Bibhutibhushan Bandopadhyay এর চাঁদের পাহাড় গল্প পড়েনি এমন বাঙালি পাওয়া সত্যিই মুশকিল। কিন্তু অত কাঠখড় পুড়িয়েও শঙ্কর পারেনি চাঁদের পাহাড়ে পৌঁছতে। তবে শঙ্করের সেই না পারা এবং Bibhutibhushan Bandopadhyay এর চাঁদের পাহাড়ের স্বপ্নপূরণ এবার করল নদিয়ার বাসিন্দা Jyotishk Biswas, তাও আবার সাইকেলে চেপে। নদিয়া জেলার করিমপুরের বাসিন্দা Jyotishk Biswas, বাবা অবসরপ্রাপ্ত সৈনিক, তাই স্বভাবতই কর্মরত অবস্থায় ঘুরতে হতো একাধিক জায়গায়। ব্যাস, বাবার সাথে সেই ঘুরতে ঘুরতেই কখন যে ছেলের মধ্যেও ঘোরার নেশা চাগার দিয়ে উঠল কেই বলতে পারে। ছোট থেকেই জ্যোতিষ্কর নেশা বলতে দুটো, এক অ্যাডভেঞ্চার এবং দ্বিতীয়ত সাইক্লিং। কিন্তু কে জানত যে এই ভ্রমণের নেশা একদিন তাকে নিয়েই যাবে চাঁদের পাহাড়। প্রথমে করিমপুর থেকে সাইকেলে চেপে দেশ দেশান্তর পার করে Jyotishk পৌঁছায় চাঁদের পাহাড় বা Ruwenzori মাউন্টেনের বেস ক্যাম্পে। সেখান থেকে ট্রেকিং করে ওঠেন চাঁদের পাহাড়ের শীর্ষে। সঙ্গে ছিল দুটো জিনিস, এক বিভূতিবাবুর চাঁদের পাহাড় উপন্যাস আর ছোট্ট একটা চিরকুট, যাতে লেখা ট্রিবিউট টু Bibhutibhushan Bandopadhyay. তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা একাধিক ভিডিওতে দেখা যায় কিভাবে অদম্য জেদ ও ভালোবাসা মিলিয়ে বিপদসংকুল পথ, হিংস্র প্রাণীর আক্রমণের ভয়, বিষাক্ত পোকামাকড় এবং তুষারঝড়ের মতো প্রতিকূলতাকে বুড়ো আঙুল দেখিয়ে পৌঁছেছেন স্বপ্নের চাঁদের পাহাড়। ইউগান্ডা পৌঁছে একটা ভিডিও বার্তায় তাকে বলতে দেখা গেছে, বিভূতিবাবু, আপনার স্বপ্ন শঙ্কর পূরণ করতে পারেনি তো কি হয়েছে, আমি তো আছি। সত্যি প্রথম বাঙালি হিসেবে চাঁদের পাহাড় ছুঁয়ে দেখলেন নদিয়ার Jyotishk Biswas, তাও আবার সাইকেলে চেপে।